Hello friends, Junaki snb vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে ছেলে শিশুর জন্য অর্থসহ 45টি আধুনিক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর নাম হলো সৃঞ্জয়। সৃঞ্জয় নামের অর্থ বিজয়ী বা সমৃদ্ধ। 2 নম্বর নাম মাহির। মাহির নামের অর্থ দক্ষ বা বিশেষজ্ঞ। 3 নম্বর নাম সৌরিক। সৌরিক নামের অর্থ সূর্যের সাথে সম্পর্কিত। 4 নম্বর নাম আরুষ। আরুষ নামের অর্থ সূর্যের প্রথম রশ্মি। 5 নম্বর নাম অরিত্র। অরিত্র নামের অর্থ নাবিক। 6 নম্বর নাম ময়ূখ। ময়ূখ নামের অর্থ সৌন্দর্য বা শোভা। 7 নম্বর নাম রঙ্গন। রঙ্গন নামের অর্থ চিত্রিত করা। 8 নম্বর নাম সার্থক। সার্থক নামের অর্থ সফল। 9 নম্বর নাম উজান। উজান নামের অর্থ স্রোতের বিপরীতে। 10 নম্বর নাম অময়। অময় নামের অর্থ নির্দোষ বা সরল। 11 নম্বর নাম নির্ঝর। নির্ঝর নামের অর্থ ঝর্ণা বা জলপ্রপাত। 12 নম্বর নাম হল রনিত। রনিত অর্থ আনন্দ। 13 নম্বর নাম রিধান। রিধান নামের অর্থ অনুসন্ধানকারী। 14 নম্বর নাম মেঘরাজ। মেঘরাজ নামের অর্থ মেঘের রাজা। 15 নম্বর নাম অভিদীপ্ত। অভিদীপ্ত নামের অর্থ আলোকিত। 16 নম্বর নাম প্রয়াস। প্রয়াস নামের অর্থ চেষ্টা বা প্রচেষ্টা। 17 নম্বর নাম প্রত্যুষ। প্রত্যুষ নামের অর্থ ভোর বা সকাল। 18 নম্বর নাম আরিয়ান। আরিয়ান নামের অর্থ মহৎ বা শ্রেষ্ঠ। 19 নম্বর নাম নিবিড়। নিবিড় নামের অর্থ ঘন বা গভীর।
20 নম্বর নাম মনীষ। মনীষ নামের অর্থ মনের ঈশ্বর। 21 নম্বর নাম সংকল্প। সংকল্প নামের অর্থ দৃঢ় প্রতিজ্ঞা। 22 নম্বর নাম উদান। উদান নামের অর্থ উড়ে যাওয়া। 23 নম্বর নাম সাত্বিক। সাত্বিক নামের অর্থ সৎ বা ধার্মিক। 24 নম্বর নাম অহন। অহন নামের অর্থ ভোরের আলো। 25 নম্বর নাম চিত্রায়ন। চিত্রায়ন নামের অর্থ অঙ্কন করা। 26 নম্বর নাম অঙ্কুর। অঙ্কুর নামের অর্থ নতুন চারা। 27 নম্বর নাম অভিনব। অভিনব নামের অর্থ আধুনিক। 28 নম্বর নাম বৈভব। বৈভব নামের অর্থ সমৃদ্ধি। 29 নম্বর নাম প্রাঞ্জল। প্রাঞ্জল নামের অর্থ পরিষ্কার বা স্বচ্ছ। 30 নম্বর নাম নিহান। নিহান নামের অর্থ গোপনীয়তা। 31 নম্বর নাম অনিশ। অনিশ নামের অর্থ সর্বোচ্চ। 32 নম্বর নাম উদ্যান। উদ্যান নামের অর্থ বাগান বা উপবন। 33 নম্বর নাম রিমান। রিমান নামের অর্থ বৃষ্টি বা বর্ষণ। 34 নম্বর নাম সৌগত। সৌগত নামের অর্থ শুভ বা মঙ্গল। 35 নম্বর নাম প্রেয়ন। প্রেয়ন নামের অর্থ যাত্রা বা প্রস্থান। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও। আর এরকম সুন্দর সুন্দর নামের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো thanks for watching.